আসসালামু আলাইকুম, Kohinoor blog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওতে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বরাবরের মতোই আরও একটি ভিডিও নিয়ে আসলাম, স্কিপ না করে পুরো ভিডিওতে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে ব্লক প্রিন্ট হ্যান্ড প্রিন্টের কোনো কাজ নিয়ে আসলাম না, ফ্যামিলির একটি ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও হচ্ছে আমার ছেলেকে নিয়ে চুল কাটার জন্য সেলুন দোকানে গিয়েছি। ও বলল, আম্মু আমার ভিডিও তোলো। ভিডিওর সামনে ও বারবার আঙ্গুল দুইটা নিয়ে আসে। আন্দোলনের পর থেকে ও মোবাইলে বা টেলিভিশনে দেখেছে আঙ্গুল দুইটা ক্যামেরার সামনে তুলে ধরে থাকে। আসার সময় কিছু ফল নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।